7.3-এর 12 নম্বরের অঙ্ক। যেমন px equal to 2x minus 3, px equal to হচ্ছে 2x minus 3, বহুপদী সংখ্যামালা শূন্য কত হবে? অর্থাৎ আমরা যদি লিখি বহুপদী সংখ্যামালা তো 2x minus 3 equal to 0, তাহলে 2x equal to হচ্ছে 3, therefore x equal to হচ্ছে 3/2। তাহলে বহুপদী সংখ্যামালা শূন্য হবে x equal to 3/2 মানের জন্য। px equal to 2 number, px equal to হচ্ছে x plus 4, x plus 4। সুতরাং তাহলে px plus p minus x, p minus x equal to কত হবে? তাহলে px এর ভ্যালু হচ্ছে x plus 4 আর p minus x হবে, মানে x এর জায়গায় আমরা এখানে মাইনাস x বসাবো, তাহলেই হবে, বাদ বাকি একই থাকবে। তাহলে এটা হবে মাইনাস x plus 4, এই p minus x equal to এটা সমান হবে x x কেটে গেল 8, তাহলে এটার উত্তর হবে 8। এবার হচ্ছে 3 নম্বর, 3 নম্বর এক্স কিউব বহুপদী সংখ্যা এক্স দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তো এখানে আমরা লিখছি x cube plus 4 x square plus 4 x minus 3, একে এক্স দ্বারা ভাগ করলে তার মানে হচ্ছে এক্স মাইনাস 0, যদি x equal to x minus 0 মানে হচ্ছে 0, তাহলে এক্স ইকুয়াল টু 0 বসাবো, তাহলে সেটাই হবে ভাগশেষ। এক্স ইকুয়াল টু 0 বসালে 0 cube plus 4 into 0 square plus 4 into 0 minus 3 equal to 0 minus 3 equal to minus 3। তাহলে ভাগশেষ হবে, ভাগশেষ উপপাদ্য অনুযায়ী তাহলে ভাগশেষ হবে মাইনাস 3। এবার হচ্ছে 4 নম্বর, 4 নম্বর হচ্ছে 3x minus 1 whole to the power 7 equal to হচ্ছে a1 x to the power 7 plus a2 x to the power 6 plus a3 x to the power 5।
A seven, এগুলো 7, 6, 5, a one x plus a zero যদি হয়, হলে a one plus a seven, a six, a five up to a zero মান কত? দেখো, আমরা এখানে উভয় পক্ষে আমরা যদি এখানে দেখো এখানে এক বসাই, এক্স ইকুয়াল টু এক বসিয়ে দিই, তাহলে কি দাঁড়াবে? তাহলে এক্স ইকুয়াল টু উভয় পক্ষে এক্স ইকুয়াল টু ওয়ান বসাই, ওয়ান বসালে এখানে কত? Three x, three into one minus two minus one whole to the power seven, তাহলে plus a seven into one to the power seven plus a six one to the power six plus a five one to the power five plus এটা এক্স হবে a one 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 plus a zero। তাহলে এটা কত হবে? Two to the power seven equal to হচ্ছে a seven plus a six plus a five plus up to a one plus a zero। তাহলে এটা two to the power seven মানে হচ্ছে 128, a seven plus a six plus a five a one plus a zero। তাহলে এটার মানটা 128 হয়ে গেল, চারটেই আছে।